আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে একটা ঈদের ব্লগ নিয়ে আসলাম। ঈদের দিন সকালে কি রান্না করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি। ঈদের দিন আমরা নবাবী সেমাই রান্না করেছিলাম, তো এটাই সেই নবাবী সেমাই। দেখুন কত সুন্দর হয়েছে। এরপরে আপনাদের সাথে শেয়ার করতেছি আমাদের গরু। এটাই আমাদের পক্ষ থেকে এবার কোরবানি দেওয়া হয়েছে এই গরুটা। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই সেই গরু।
এটা তাই কিনছি হে একদিন বারো পনেরো বছর।
তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। গরুটাকে দেখে খুব মায়া হচ্ছে। সাথে আপনাদের সাথে আমাদের বাহিরের একটু পরিবেশও শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের ঘরের বাহিরের পরিবেশ। এখানেই হচ্ছে রাতভর গরুটাকে রাখা হয়েছিল। সাথে এটা হচ্ছে আমাদের বাড়ির আঙিনাও বলা যায়। এখানে আমরা অনেক কিছু রোপণও করি। এখন আপনাদের সাথে শেয়ার করেছি ঈদের দিন বাসাটাকে কিভাবে সাজিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের বাসা। তো এখানে হচ্ছে আমরা সুন্দর করে সবকিছুর উপর দেখুন টেবিল ক্লথ, তারপরে হচ্ছে গিয়ে ফুলদানি রেখেছি। তো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এখন আপনাদের সাথে শেয়ার করতেছি যে ওই যে আমার আব্বু দাঁড়িয়ে আছে ওখানে। গরু কাটা শেষ করে তো আমার আব্বু ধুচ্ছিল। ওই যে ওখানে দেখা যাচ্ছে ওখানে আমাদের গরু কাটা হচ্ছে, সবাই আসতেছে, গরু কাটতেছে। তো এখন আপনাদের সাথে শেয়ার করতেছি যা
এই যে যারা গরু কাটে তাদের জন্য আমরা এই যে লেবু দিয়ে শরবত বানাইলাম, আর এই যে বিস্কুট তাদের খাওয়াইতে দিয়ে দেখতে আসছি। হ্যাঁ খুলো ল। এই যে আমরা ঈদের মাংস খাইয়ে সব ক্লান্তি হয়ে গেছি, তাই এখন দোকান দোকানে গিয়ে আমার বোনে আর আমি যাই একটা চকলেট আইসক্রিম আনলাম আর একটা কোকো কোলা আনলাম। এই যে কোকো কোলা দুই লিটার মধু, এর মধু তো একটা শেষ হয়েছে, আবার দুই লিটার নিয়ে আইছে আমার বোনে। এই যে চকলেট আইসক্রিম এখন খাবো। আর ঈদ আসলে আমাদের ঘরে এগুলা বেশি খাওয়া পড়ে।
এই তো এখন শেয়ার করতেছি আমার খালাতো ভাইয়ের ছেলেকে। দেখুন বাচ্চাটা কত কিউট।
সস দিয়ে খাইতে আছে।
ও আজকে আমাদের বাসায় এসেছিল। তো বাসায় এসে দুষ্টুমি করতেছিল, সাথে ও চিপস খাচ্ছিল কত সুন্দর করে।
আহ
দেখুন কি সুন্দর করে তাকিয়ে আছে।
জাফি কাকা কোথায়? কাকা জাফি কাকা কোথায়?
ওর কিন্তু বয়স দুই বছর প্লাস, তারপরেও অনেক দুষ্টুমি করে এখনো।
নাই কাকা নাই।
এই যে দেখুন কিভাবে দুষ্টুমি করতেছে আর কিভাবে
কাকারা কি ভয় পায়?
আপুটা আদর।
চিপস খাচ্ছে। তো এটা নিয়ে আমরা মজা করতেছিলাম ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ
আর সাথে সাথে খুব সুন্দর কথাও বলতেছিল।
কাকা
যেহেতু আমি ভয়েস ওভার করতেছি তাই ওর ভয়েসটা নেওয়া সম্ভব
কাকা আদর।
কাকা আদর।
হয়নি, কিন্তু ও অফ ক্যামেরাতে খুব সুন্দর করে আমাদের সাথে কথা
আমার তো চিপস দাও,
কাকা গেছে গা,
বলেছে।
আমার একটু চিপস দাও না।
বাড়িতে গেছে গা। তোর নানা
তোমার নান্না বাড়ি, নান্না বাড়ি।
তো আমার ভিডিওটা এই পর্যন্তই।
তোর নানা বাড়িতে গেছে।
যদি সবার ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা
হ্যাঁ
আমা
সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করে যাবেন।
আছে
সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
আছে।
আল্লাহ হাফেজ।
হুম না।